ওড়নাটা যেমন সুন্দর তেমন হচ্ছে বড় এটা। তো ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভিডিওগুলো হারাবেন। কারা কারা বাটিক পছন্দ করেন অবশ্যই আজকে কমেন্ট করে জানাবেন। আমি অলরেডি খুলে রাখছি। লাক্সারি জিনিসটা দেখতেই কিন্তু লাক্সারি লাগে। আজকে আপনাদের জন্য এমনই একটা বাটিকের ডিজাইন দেখাবো। অনেক দিন ওয়েট করছি এইটার জন্য। দেখতে পাচ্ছেন ডিজাইনটা আড়াই হাত পানার, মানে অনেক বড় একটা ফেব্রিক, অরবিন্দ কাপড়, মানে বাটিকের বেস্ট একটা কাপড়ের ভিতরে একটা এটা। আচ্ছা, জামার সামনে পিছনে একই, এই জন্য ব্যাক সাইডটা দেখালাম না। এটা হাতার কাপড়, আমি প্রথমটা জাস্ট খাতাটা খুলে দেখাচ্ছি। কালার চারটা কালারই ইউনিক। এটা হাতার কাপড়ের অংশ, ফুলাতা বানাতে পারবেন। এটা জামার ফেব্রিকটা যেমন, সালোয়ারের ফেব্রিকটা তার থেকেও ভালো, এত সুন্দর ফেব্রিক, এবং সালোয়ার টাই ডাই করা দেখতে পাচ্ছেন। এই ফেব্রিকগুলো দিয়েই হচ্ছে জামা হয়, এক কথা আপনাদের বুঝাই দিলাম। আচ্ছা, এবার হচ্ছে ওড়নাটা দেখাই। ওড়নার চারপাশে পাইপিং করা থাকবে, এই যে এই প্রিন্ট পাইপিং করা থাকবে, মানে কাপড়ের পাইপিং করা থাকবে এবং দুপাশে টার্সেল দেওয়া থাকবে। তো ওড়নাটা যেমন সুন্দর তেমন হচ্ছে বড় এটা। তো ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভিডিওগুলো হারাবে না। ভিডিওতে লাইক দিয়ে রাখবেন মাস্ট। আচ্ছা, নেক্সট কালারটা দেখাতে দেখাতে অনলাইনে নেওয়ার নিয়মটা বলবো, প্রাইস বলবো, দোকান কই সেটা আগে বলি। আমাদের দোকানের নাম janani bosro bitan, ঠিকানা ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন। দোকানে আসার চেষ্টা করবেন, দোকানে এসে দেখে শুনে নেবেন, সবচেয়ে ভালো হয়। আর যদি না পারেন সেক্ষেত্রে তো অনলাইনে আসেই, তার আগে প্রাইসটা বলি, তারপর অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিব। ওড়নাটা আগে দেখেন আপনারা, ওড়নাগুলো বিশাল বড়, একটা ক্যামেরায় আসবে না, এত সুন্দর এবং এত বড় কাপড়, এবং বাতাসের কারণে কিন্তু দেখাতেও কষ্ট হইতাছে। এটা হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন আপনারা। প্রাইসটা আপনাদের জন্য বলে দেই, প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড এক হাজার তিনশো টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড এক হাজার তিনশো টাকা। এটা একবারে ফিক্সড প্রাইস। হ্যাঁ, এই দামে এক পিসও চালিয়ে নিতে পারবেন। এক পিস নেন, চার কালারের চারটা নেন, পার পিসের প্রাইস থাকবে তেরোশো টাকা করে। এবং অবশ্যই সেজন্য বলি, প্রত্যেকটা ভিডিওতে দোকানে আইসা দেখে শুনে দেখবেন যে কেমন কোয়ালিটি আসলে। তো এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কারা কারা বাটিক পছন্দ করেন অনেক বেশি। তো প্রাইস ছিল হচ্ছে এক হাজার তিনশো টাকা। এবার অনলাইনে নেওয়ার নিয়মটা, অনলাইনে নিলে কিভাবে নিতে হবে, এটা একবার আইসোজিং একটা কালার এবং সবারকে এই কালারটা মানাবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে হলে আপনাকে অ্যাডভান্স করতে হবে একশো পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। হিসাবটা খুব সোজা। যাদের ভাল লাগবে অনলাইনে নেবেন, যাদের কনফিউশন থাকবে দোকানে আসবেন। আর প্রত্যেকটা ভিডিওতে দোকানেই আসার জন্য বলি। প্রাইস কিন্তু ছিল ফিক্সড এক হাজার তিনশো টাকা।